Welcome students, VSCE একাডেমিতে তোমাদের প্রত্যেককে স্বাগত। স্কুল সার্ভিস সংক্রান্ত দুটি গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি এই ভিডিওটি করছি। এই দুটো তথ্য যদিও বিভিন্ন যে সংবাদ মাধ্যম, সেই সংবাদ মাধ্যমে বিভিন্নভাবে সেটি দেখানো হচ্ছে এবং তার পরিপ্রেক্ষিতে প্রচুর স্টুডেন্ট যারা আমাকে নানানভাবে ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপ করে জানতে চাইছেন। এখন প্রত্যেকের ইন্ডিভিজুয়ালি নানান প্রশ্ন রয়েছে, প্রত্যেকের উত্তর ইন্ডিভিজুয়ালি দিতে গিয়ে আমার মনে হলো যে এটা একটা যদি আমি ভিডিও করে দিই তাহলে সুবিধা হবে, কারণ এই ধরনের ফোন অনবরত আসতে থাকে। প্রথমত হচ্ছে আমি একটি খবরই খালি স্ক্রিনে রেখেছি, দ্বিতীয় যে কথাটি বলবো সেই স্ক্রিনে আর আনছি না, কারণ ভালো খবর দিয়েই শুরু করাটা ভালো এবং বি পজিটিভ থাকাটাই ভালো। বিভিন্ন সংবাদ মাধ্যমে বলা হচ্ছে যে একটা ভালো সুখবর আসতে চলেছে। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর কার কত স্কোর হয়েছে সেটা আপনারা জানতে পেরেছেন, কিন্তু কারা ইন্টারভিউতে ডাক পাবেন সেটা এখনও আপনারা জানতে পারেননি। এরই মধ্যে একটি খবর আসছে যে সিট সংখ্যা বাড়তে চলেছে এবং আগামী বুধবার কত সংখ্যক সিট বৃদ্ধি পেতে চলেছে সেটি জানতে পারা যাবে। এটি স্কুল সার্ভিস কমিশন জানিয়েছে সংবাদ মাধ্যম এবং সংবাদ মাধ্যমে এই খবরটি এসেছে। দ্বিতীয় যে বিষয়টি নিয়ে ছাত্রছাত্রীরা বারবার জিজ্ঞেস করছে সেটা হচ্ছে স্কুল সার্ভিস কমিশন কি করতে চলেছে। যে মেরিট লিস্ট প্রকাশিত হবে সেই মেরিট লিস্টে একাডেমিক স্কোর, রিটিনের স্কোর, এই দুটো স্কোরের ভিত্তিতেই কি শর্টলিস্ট করবে, নাকি একাডেমিক স্কোর, রিটিনের স্কোর এবং তার সঙ্গে টিচিং এক্সপিরিয়েন্সের যে নম্বর সেইটা যোগ করে মেরিট লিস্ট প্রকাশিত হবে। সংবাদ মাধ্যমগুলোর থেকে আমরা যেটা জানতে পারছি সেটা হচ্ছে স্কুল সার্ভিস কমিশন এখনো পর্যন্ত যে বিষয়টি স্থির করে রেখেছে সেটি হলো রিটিনের number plus academic score plus teaching এক্সপিরিয়েন্সের নাম্বার, এই তিনটে নাম্বারের ভিত্তিতেই তারা কিন্তু মেধা তালিকা প্রকাশ করবে।
অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন যদি ইন্টারভিউর আগে টিচিং এক্সপিরিয়েন্সের নম্বর দেয়, তাহলে কিন্তু ফ্রেশার্সদের জন্য খবরটি আদৌ সুখবর নয়। তার কারণ ইন সার্ভিসরা কিন্তু সেক্ষেত্রে তারা একটু হলেও এগিয়ে থাকবেন। এবার আপনাদের মাথায় রাখতে হবে, সমস্ত ইন সার্ভিসদের পরীক্ষাও কিন্তু ভালো হয়নি। এমন অনেক ক্ষেত্রে দেখা যাবে এই 10 নম্বর টিচিং এক্সপিরিয়েন্সের নম্বর নিয়েও অনেক পরীক্ষার্থী থাকবেন যারা কিন্তু ফ্রেশার্সদের থেকেও পিছিয়ে থাকবেন, এরকম ক্যান্ডিডেটও রয়েছেন। তার কারণ হচ্ছে একটা প্রচণ্ড মানসিক কষ্টের মধ্য দিয়ে তারা পরীক্ষাটা দিয়েছিলেন। আর দ্বিতীয়ত অনেকে ছিলেন যাদের আমি বারবার বলেছি তাদের এজটা এমন একটা জায়গায়, এমন একটা পর্যায়ে চলে গেছে যে তাদের পক্ষে ওই আবার পরীক্ষা দেওয়া এবং সেই পরীক্ষাতে ভালো নম্বর তোলা একেবারেই দুঃসাধ্য একটা ব্যাপার ছিল। তো সেই কারণে আমাদের এই মুহূর্তে যেহেতু সিট বৃদ্ধি হচ্ছে এবং যেহেতু 11-12-এরও সিট বাড়ছে, আমরা আগে থেকেই যেটা বলে আসছিলাম যে 9-10-এরও কিন্তু সিট বাড়বে এবং সিট বাড়লে ফ্রেশার্স এবং ইন সার্ভিস উভয়েরই লাভ। এবং আপাতত যে মেরিট লিস্ট প্রকাশিত হবে ইন্টারভিউর জন্য, তাতে রিটিনের score, academic score plus teaching এক্সপিরিয়েন্সের নম্বর, এটা যোগ করেই স্কুল সার্ভিস কমিশন মেধা তালিকা প্রকাশ করতে চলেছে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে সংবাদ মাধ্যমগুলোর থেকে এবং বিভিন্ন সূত্র থেকে। সুতরাং আপনাদের সবার মাইন্ডসেট এইভাবে হওয়া উচিত। এবং সবথেকে যেটা আরও বড় একটা খবর এসে পৌঁছাচ্ছে সেটা হচ্ছে আগামী 17 তারিখ, 17ই নভেম্বর, অর্থাৎ আজকে 10 তারিখ, আগামী 17ই নভেম্বর 17 তারিখ ডকুমেন্টস ভেরিফিকেশন, ক্যান্ডিডেটদের ডকুমেন্ট ভেরিফিকেশন কিন্তু হবে এবং এই ডকুমেন্ট ভেরিফিকেশন সংক্রান্ত নোটিফিকেশন স্কুল সার্ভিস কমিশন খুব শীঘ্রই প্রকাশ করতে চলেছে। আমাদের নজর থাকবে সেই দিকে। ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় স্কুল সার্ভিস কমিশন কোন কোন বিষয়গুলো নির্দেশিকায় আনছে সেটা অত্যন্ত জরুরি একটা বিষয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়।
এবার ডকুমেন্ট ভেরিফিকেশনের ক্ষেত্রে অনেকে যেটা বারবার করে আবার আমাদের কাছে জানতে চাইছেন যে বিএডের অনেকের মার্কশিট আছে কিন্তু সার্টিফিকেট নেই। আমরা আগেই বলেছিলাম যে আপনারা সার্টিফিকেটটি সংগ্রহ করে নিন, সংগ্রহ করার চেষ্টা করুন। যারা ইতিমধ্যে সংগ্রহ করে নিয়েছেন খুবই ভালো, সামনে আরও এই সপ্তাহে কয়েকটা দিন পাচ্ছেন, যারা সংগ্রহ করেননি তারা এই কয়েকদিনের মধ্যে সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করুন। যেহেতু এই সার্টিফিকেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে গেছে এই সময়ে দাঁড়িয়ে, সেই জন্য আপনার যে বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত বিএড কলেজটি ছিল সেই বিশ্ববিদ্যালয়, সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় কিন্তু আপনাকে সার্টিফিকেটটি প্রোভাইড করে দেবে। তার কারণ আপনারা জানেন ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়গুলি দ্রুততার সঙ্গে এই বিএডের সার্টিফিকেট দেওয়ার কাজ কিন্তু সম্পন্ন করেছে এবং যাদের পেন্ডিং আছে, আপনারা যারা এখনও পর্যন্ত সার্টিফিকেট সংগ্রহ করেননি এই সপ্তাহের মধ্যে সার্টিফিকেটগুলো সংগ্রহ করে নিন। এবং আমরা অনুরোধ করব আপনার যা কিছু সার্টিফিকেট রয়েছে একেবারে মাধ্যমিক থেকে শুরু করে আপনার লাস্ট এক্সামিনেশন পর্যন্ত সমস্ত সার্টিফিকেটের আপনারা 4 কপি করে জেরক্স কপি রেখে দিন, 4 কপি করে জেরক্স করে রাখবেন। এবং লাস্ট আপনাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশনের যে সার্টিফিকেট সেখান থেকে একেবারে মাধ্যমিক পর্যন্ত একেবারে প্রত্যেকটা সার্টিফিকেটের এবং মার্কশিটের জেরক্স কপি, তার সঙ্গে অবশ্যই মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, আপনার আধার কার্ড, প্যান কার্ড, এইগুলো আপনারা কিন্তু 4 কপি করে 4টি সেট একেবারে সুন্দর করে এখন থেকেই গুছিয়ে রাখুন একটা ফাইলের মধ্যে। এবং একই সঙ্গে আপনার অরিজিনাল সার্টিফিকেটেরও কিন্তু ক্রোনোলজিটা ওই একইভাবেই রাখবেন। লাস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশানের সার্টিফিকেট, মার্কশিট, অ্যাডমিট, সেইখান থেকে ধাপে ধাপে মাধ্যমিক পর্যন্ত একটা ফাইলে অরিজিনাল সব ডকুমেন্টস, আর একটা ফাইলে জেরক্সের কপি, 4টি সেট রেখে দিন। তাহলে আপনি মানসিকভাবে এই মুহূর্তে একটুখানি স্বস্তি পাবেন। কারণ লাস্ট মুহূর্তে ডকুমেন্টস ভেরিফিকেশনের ঠিক আগের দিন আপনি যখন সব ডকুমেন্টসগুলোকে গোছাতে যাবেন তখন কিন্তু আপনার মধ্যে একটা টেনশন কাজ করবে। তাই এই যে 7 দিন রয়েছে এটা ভীষণ ভাইটাল একটা গুরুত্বপূর্ণ সময়। আপনার সমস্ত সার্টিফিকেটগুলোকে আপনি কিন্তু রেখে দিন। আরেকটা বিষয় অনেকে বলছেন যে অনেকে সার্টিফিকেটগুলো যাতে ভালো থাকে সেই জন্য আপনারা লেমিনেশন করে রেখে দেন। এবার অনেকেই বলছেন যে লেমিনেশনগুলো কি তুলে দিতে হবে আবার? দেখুন, লেমিনেশন তুলতে গিয়ে আপনার সার্টিফিকেট বা মার্কশিট যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আরও বিপদ। ল্যামিনেশন যদি করা থাকে তাহলে ল্যামিনেশন করা থাক, অহেতুক আপনারা তো সন্ত্রস্ত হবেন না। অরিজিনাল সার্টিফিকেট বা মার্কশিট যদি ল্যামিনেশন করা থাকে সেই ল্যামিনেশন কপি আপনারা নিয়ে যাবেন, অসুবিধা নেই। ল্যামিনেটেড কপি নিয়ে যাবেন, সমস্যা নেই, কারণ ওটা ল্যামিনেশন করেছেন সেটা বোঝাই যাচ্ছে। আর দ্বিতীয়ত আরেকটা কথা বলি, সেটা হচ্ছে দেখুন এই মুহূর্তে সিট বাড়তে চলেছে, ফ্রেশার্স এবং ইন সার্ভিস সবার জন্যই এটা ভালো খবর। এবং এই মুহূর্তে প্রত্যেকেরই উচিত এই কটা দিন যাদের মোটামুটি ভালো স্কোর রয়েছে, আমি কাট অফের ভিডিও অলরেডি আগে করে দিয়েছিলাম, আমি যে কাট অফ যে ম্যাট্রিক্সটি করেছিলাম, দুটো পার্টে যে ভিডিওটি করেছিলাম এই চ্যানেলে সেটি রয়েছে। আমি কিন্তু আশা রাখছি এখনও পর্যন্ত যে সেই কাট অফের আশেপাশেই থাকবে, থাকতে পারে, কারণ ফাইনাল নম্বর আসার পরে এই যে প্রত্যাশিত যে নম্বর তার থেকে খুব বেশি হেরফের হয়নি। সুতরাং আমার মনে হচ্ছে যে এই কাট অফটা যেটা যে দুটো ভিডিও করেছি সেই ভিডিওতে যে কাট অফটা আমি দিয়েছি সেই কাট অফের কাছাকাছি যাদের মার্কস আছে অবশ্যই তারা প্রিপারেশান শুরু করুন। এবং আপনারা একটা কথাই মাথায় রাখবেন, যেটা আমি বারবার বলি, যদি আপনার নামটা চলে আসে তাহলে আপনি কি, কারণ ফাইনাল স্টেজে 20 নম্বরের প্রতি। সুতরাং সবাইকে বেস্ট অফ লাক, সবার জন্য শুভকামনা এবং ভগবানের কাছে প্রার্থনা রইল সবার খুব ভালো হোক। All the best, thank you so much.